মাধ্যমিক পরীক্ষার গার্ড দিতে এসে প্রসব যন্ত্রণায় কাতর হলেন এক শিক্ষিকা। ঘটনাটি হুগলির চুঁচুড়া নারী শিক্ষা মন্দির স্কুলের। আজ ছিল মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা। পরীক্ষা শুরু হতেই হঠাৎ অসুস্থ বোধ করেন শিক্ষিকা অর্পিতা মল্লিক। তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই ওই শিক্ষিকা চিকিৎসাধীন। চুঁচুড়া খাদিনা মোড়ের বাসিন্দা শিক্ষিকা জানান, অন্তঃসত্ত্বা অবস্থাতেই তিনি তার শিক্ষকতার ডিউটি পালন করছিলেন। মাধ্যমিক পরীক্ষায় গতকালও গার্ড দিয়েছেন, আজও তিনি স্কুলে এসেছিলেন। তবে হঠাৎই এদিন পরীক্ষার হলেই অসুস্থ হয়ে পড়েন। তার রক্তক্ষরণ শুরু হয়। তারপরেই স্কুলের তরফ থেকে তাকে নিয়ে যাওয়া হয় ইমামবাড়া হাসপাতালে। খবর দেওয়া হয় তার পরিবারে। হাসপাতাল সূত্রে খবর, শিক্ষিকা হাসপাতালে চিকিৎসাধীন, তার আলট্রাসোনোগ্রাফি করানো হয়েছে।
সবে শুরু হচ্ছিল, তার আগেই আমার বেদনা শুরু হয়েছে। আর তারপরে প্রেগনেন্সি চলছিল, হঠাৎ করে ব্লিডিং শুরু হয় আর আমাকে হাসপাতালে অ্যাডমিট হতে হয়।
আপনার কি
স্কুল থেকে অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয়েছে, আর একজন টিচার সাথে ছিলেন, উনি আমাকে অ্যাডমিট করিয়ে স্কুলে ফিরে গেছেন। শারীরিক অবস্থা, পেটে যন্ত্রণাটা আছে, শরীরটা
আসার সাথে সাথে কি ট্রিটমেন্ট পেয়েছেন আপনি?
সাথে সাথে ট্রিটমেন্ট পেয়েছি, ইঞ্জেকশন।
সুজয় মুখার্জির সাথে অনুপ্রামাণিকের রিপোর্ট, হুগলি নিউজ।